Three, two, one.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজ গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের শেয়ার করব। আপনাদের সেই তথ্যটি দেখে আপনারা আপনাদের হাসি লাগবে না আপনারা কান্না করবেন, একটা অবাক কাণ্ড। এটা যদি আপনার বা আমার সঙ্গে হতো অবশ্যই আমাদের কিন্তু খারাপ লাগতো, বা আমাদের ঘরের কোনো ছেলেমেয়ের সঙ্গে হলে অবশ্যই খারাপ লাগতো। সেটা পর্ষদের দোষ, মানে পর্ষদের অবহেলা বলা যেতে পারে। পর্ষদ প্রতিটা ক্ষেত্রে এরকম করে থাকে, প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রেও করে থাকে। মানে কিছু কিছু ক্যান্ডিডেট পর্ষদের ভুলেই বঞ্চিত হয়। এখন পর্ষদ গিয়ে কোর্টে গিয়ে শোনাবে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, আমাদের কিছু করার নেই। কিন্তু ওই ক্যান্ডিডেটের সারা জীবন তার তো ভুগতে হচ্ছে। তার ইন্টারভিউতে কম মার্কস দেওয়া হোক বা তার ইন্টারভিউ মার্কস মানে না দেওয়া হোক, বা রিক্রুটমেন্ট রিলেটেড দু হাজার ষোলো রিক্রুটমেন্টের সঙ্গে দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট গুলিয়ে ফেলা হয়েছে, সেরকম একটি আশ্চর্যজনক মানে কেস কিন্তু কলকাতা হাইকোর্টে হয়েছে। তার শুনানি খুবই নিকটে আছে, কারণ এরকম বিভিন্ন দু হাজার বাইশ রিক্রুটমেন্টে বিক্ষিপ্তভাবে কিছু অ্যালিগেশনও নিয়ে এসছে বিভিন্ন ক্যান্ডিডেটরা, যে তাদের ইন্টারভিউয়ের নাম্বার দেওয়া হয়নি, তাদের নাম্বার ভুলভাবে যোগ করা হয়েছে, বা তাদের ডিগ্রি ভুল দেওয়া হয়েছে, তার জন্য তারা বঞ্চিত হয়েছে। এবার একটু অন্য ম্যাটার এখানে কিন্তু ঘটেছে, সেই জন্য রিট কপি সহ বিস্তারিত আমরা দেখে নেবো যে কী সমস্যাটি দাঁড়িয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ক্যান্ডিডেটের সঙ্গে কত মানে বঞ্চিত করা হয়, যে ক্যান্ডিডেটটি এতদিন এক বছর হয়ে যেত ক্যান্ডিডেটের চাকরি করার, তো সেই ব্যাপারটা। কারণ এখানে দু হাজার কুড়ি ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টের সঙ্গে দু হাজার বাইশের nine five three three recruitment গুলিয়ে ফেলেছে, বা এখানে দ্বন্দ্ব বেঁধেছে দুটি রিক্রুটমেন্টকে একসঙ্গে। একটা আশ্চর্যজনক ঘটনা, এমনও হয়, এটাও হতে পারে পর্ষদের পক্ষে। চলুন আমরা রিট কপিতে বা বিস্তারিত দেখে নিই ক্যান্ডিডেট সম্পর্কিত। দেখুন, এটি হচ্ছে মানে লিস্ট অফ ডেটস, বিভিন্ন তার আবেদন সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী। সে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছিল ষোলো হাজার পাঁচশোতে। কিন্তু এই যে সামারিটা দেখলে আপনারা হাসবেন না কাঁদবেন এটাই বুঝতে পারবেন, আমি আগেই বললাম, তো সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। The petitioner upon qualifying TET two thousand fourteen participate in the recruitment process of post of assistant teacher against ষোলো হাজার পাঁচশো vacancies in two thousand twenty one. ষোলো হাজার পাঁচশো ভ্যাকান্সিতে দু হাজার একুশে পিটিশনার অংশগ্রহণ করেন, টেট দু হাজার চোদ্দো কোয়ালিফাইড, দেন দু হাজার ষোলো রিক্রুটমেন্টে সে চাকরি পায়নি। এবার দেখুন ঘটনাটা কী হচ্ছে। Wherein your petitioner qualified and the name of the petitioner being scheduled caste category was included in the list of empanel candidates. S C category হিসাবে এমপ্যানেল ক্যান্ডিডেটে পিটিশনারের নাম আসে, খুবই ভালো কথা। এমনকি তার স্কুল চয়েস হয়ে যায়, সেই স্কুল নিয়ে যায়, তার অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়ে যায়। Thereafter your petitioner was appointed in the Jakhirpur Santhal F P school. তাহলে এইবার যে ঘটনাটা ঘটবে, এটা পর্ষদের কি বলবেন, পর্ষদের দোষ না পর্ষদ ইচ্ছা করে করেছে? ক্যান্ডিডেটটা বঞ্চিত হলো তিন চার বছর ধরে, তিন চার বছর মানে বঞ্চিত হবে, কারণ দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টে তার সঙ্গে কী ঘটছে দেখুন।
Thereafter, due to the fact that the petitioner was pursuing his training, কী কারণে পিটিশনার তখন পার্সুইং ছিল দু হাজার একুশ সালে, তার কোর্স শেষ হয়নি। হ্যাঁ, এটা ফ্যাক্ট। ফ্যাক্ট কি, যতক্ষণ না তার ডিএলএড ট্রেনিং কমপ্লিট হবে বা সে সার্টিফিকেট না পাবে ততক্ষণ সে সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবে না, বা অ্যাপ্লিকেশন যখন করেছিল তার ডিএলএড কমপ্লিট থাকতে হবে বা ট্রেনিং কোর্স কমপ্লিট থাকবে, সেই কমপ্লিট ছিল না, এটা তারই সমস্যা। কিন্তু ভেরিফিকেশান বা ইন্টারভিউয়ের সময় সেটা নজরে আসেনি পর্ষদের। তাহলে এটা তো কি বলবো আপনাদেরকে, এটা পর্ষদ প্রত্যেকটা রিক্রুটমেন্টে এরকম কিছু কিছু করে থাকে। কিন্তু respondent authorities petitioner was pursuing the training had not completed his training qualification. The respondent authorities memo number four seven one dated twenty two zero two two thousand twenty one withdraw and cancel the letter of appointment for of your petitioner, stating the petitioner at the time of application had not yet completed the training. তার যথারীতি তার অ্যাপ্লিকেশান যে করেছিল, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, অ্যাপয়েন্টমেন্টটি উইথড্র করা হয় এবং ক্যান্সেল করে দেওয়া হয় ওই রেসপেক্টে যে তার অ্যাপ্লিকেশন করার সময় কোর্স কমপ্লিট করা ছিল না। কিন্তু মজাটা এখানেই দেখুন, petitioner applied in the primary teacher recruitment process two thousand twenty held twenty fourth November two thousand twenty twenty wherein your petitioner qualified, মানে রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশে সে অংশগ্রহণ করে, এমনকি সে টেট পাস করে দু হাজার বাইশের, তো রিক্রুটমেন্টে অংশগ্রহণ করে দু হাজার সতেরো টেট, দু হাজার চোদ্দো টেট, সরি দু হাজার চোদ্দো টেট পাস করে সে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করে দু হাজার বাইশের। কিন্তু তার ভাইবা ভয়েসে ডাকা হয়, সে স্যাটিসফাইভাবে ইন্টারভিউ দেয়, কিন্তু এখানে একটা শখ যে তার এমপ্যানেল হয়নি সেই ক্যান্ডিডেট। স্টেট ওয়াইজ যে মেরিট প্রকাশিত হয় সেখানে সে merit list publish by the respondent authorities as because petition was consider as in service by the West Bengal Board of Primary Education. সেখানে মেরিটে আনা হয়নি পিটিশনারকে, সে ইন সার্ভিস বলে সে ষোলো হাজার পাঁচশোতে পার্সুইং কোর্সের জন্য বাতিল হয়ে যায়। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে তার সেই ইন সার্ভিসটা পশ্চাৎ তিন বছর ধরে বয়ে বেড়াচ্ছে, কিন্তু সে স্যালারি পায়নি, কিছুই পায়নি, স্কুলে যায় না, সে জাস্ট একটা বেকার হয়ে বসে আছে। তার সঙ্গে আবার অঘটন ঘটে গেল। দেখুন, সে একবার চাকরি পেয়ে ছেড়ে দিল, আর এবার সে এমপ্যানেল হয়নি, তার সঙ্গে বঞ্চিত হচ্ছে না, কি হচ্ছে? এই সমস্ত ক্যান্ডিডেট কোথায় যাবে? এবার পশ্চাৎ কোর্টে দাঁড়িয়ে বলবে যে প্যানেল এক্সপায়ার। তাহলে পর্ষদকে এসবগুলো দেখা উচিত। That it is due to the fault of the concerned respondent authority that petitioner has been considered as in service even though the appointment of the petitioner has been cancelled in two thousand twenty-one and because of such mistakes on the part of the respondent authorities. In not rectifying their own mistake, your petitioner has been suffering for over three years and such has prejudiced and future of the petitioner. এখানে পিটিশনারের কোনো কিন্তু দোষ নেই। এখন তিন বছর পরে পিটিশনারকে ইন সার্ভিস হিসেবে ধরা হয়েছে, তা পরবর্তীতে পিটিশনার আবারও বঞ্চিত, এতটাই শখ তার পক্ষে চলে এসেছে। তো এটাই দেওয়া ছিল আপডেট, কারণ আপনাদের সঙ্গে এমন ঘটেছে কিনা সেটাও তো বলা যায় না, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটি গুরুত্বপূর্ণ মামলা, একটা হাস্যকর ব্যাপার পর্ষদের পক্ষে। ধন্যবাদ, পরবর্তী পোস্টে আবার কথা হবে আপনাদের সঙ্গে।